এমন মার্কেট চ্যালেঞ্জ অফার দিলে গোডাউন তো খালি হবেই। আপনাদের জন্য আবারও আরেকটি কম্বো নিয়ে আসলাম। 2699 টাকার যে কম্বো প্যাকটি আপনাদের জন্য অফার চলছে 1599 টাকায় মাত্র। Level, size level, brand level, আর ইনসাইডে দেখুন কতটা ক্লিয়ার, পকেটিং এর ফ্যাব্রিক্স দেখুন। এই প্রত্যেকটা জিনিস দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন নাকি না। যেখানে কালার থাকছে তিনটা, এই যে অস্থির ফ্যাব্রিক্সটা, এটা হাতে ধরলেই বুঝতে পারবেন। Second colour navy and third colour হচ্ছে সবার প্রিয় এই black colour. Market challenge price দিতে সাহসও কিন্তু প্রয়োজন, আর সেই সাহসটা করে আমি আপনাদের কাছ থেকে যে পরিমাণ সাপোর্ট পেয়েছি তাই আবারও কিন্তু এই কম্বো প্যাক নিয়ে আসলাম। জাস্ট আপনাদেরকে কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। একটা প্রোডাক্ট আপনারা কেন কিনবেন আর সেই ডিসকাউন্ট প্রাইসটাতে কেন দ্রুততার সহিত কিনবেন, কারণ হচ্ছে এই যে দেখুন ফ্রন্ট সাইডটা, আর এই একটা প্রোডাক্টের যদি আপনি প্যাটার্ন লক্ষ্য করেন কোনো ধরনের খুঁত কিন্তু খুঁজে পাবেন না। একদম মাস্টার প্যাটার্ন দিয়ে অরিজিনাল এক্সপোর্ট গার্মেন্টস ফ্যাব্রিক্স দিয়ে আপনাদের জন্য এটা তৈরি। আমি যদি ইনসাইডে আসি, ইনসাইডে একদম কোনো ধরনের এডিটেড না কিন্তু, এই যে care level, size level, brand level, আর ইনসাইডে দেখুন কতটা ক্লিয়ার, পকেটিংয়ের ফ্যাব্রিক্স দেখুন। এই প্রত্যেকটা জিনিস দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন নাকি না। আর এই সবগুলো জিনিস কিন্তু আপনি নিজে দেখে নেবার চান্স রয়েছে, চাইলে আপনি ট্রায়াল করেও নিতে পারবেন। সাথে রয়েছে এই যে নেভি কালারটা, ক্যাজুয়াল ফর্মাল সব দিকে কিন্তু আমাদের টুইল প্যান্টগুলো সব থেকে ভালো চলে। আর এই জিনিসটা দেখুন আপনারা কতটা অসাধারণ দেখতে দেখা যাচ্ছে। তিনটি টুইল প্যান্ট, তাও আবার এই কোয়ালিটির, মাত্র 1599 টাকায়। এটা কিভাবে সম্ভব? এটা একমাত্র সম্ভব আমরাই করেছি। তাই আমি বলবো কোনো ধরনের দেরি না করে এখনই আপনি আপনার এই তিন পিসের যে কম্বো প্যাকটা 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে চলতেছে, এটা দ্রুত অর্ডার করে ফেলেন। আপনি তাছাড়া আরও অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাবেন, আপনি স্ক্রল ডাউন করলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অথবা আমাদের ক্যাটাগরি পেজ থেকে যেটা পছন্দ ঠিক সেটা। আর আমার গায়ে যে শার্টটা দেখছেন, এই শার্টটারও কিন্তু কম্বো অফার আমাদের ওয়েবসাইটে রয়েছে। অর্ডার করতে চাইলে সেখানেও ভিজিট করে অর্ডার করে নিতে পারেন। আর অবশ্যই আমি আপনাদের জন্য দিন কি দিন আরও আরও নতুন নতুন অফার নিয়ে আসবো, আরও আরও নতুন ফর্মাল ক্যাজুয়াল টুইল প্যান্টের অনেকগুলো কম্বো প্যাক নিয়ে আসবো, আমাদের সাথেই থাকবেন। আর এখন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিন, কারণ কি স্টক কিন্তু সীমিত। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত কিন্তু আপনি এই অফারটা পেতে পারেন। আসসালামু আলাইকুম।